রাস্তাটা একটু ক্লিয়ার করে দেন সবাই।
ভাই সবাই আইসেন না, সবাই একটু এখানে দেখেন, শুধু ভাই যান, ওদিক দিয়ে রাস্তা নেই।
মানে এই ঘরটা কার? এই যে ঘরটা,
এই খালা, এই আপনার কথা বল, ওদিকে ওনাদের ওনাদের।
ওই এটা আপনার ঘর ছিল? কয়টা ঘর ছিল এখানে? আটটা ছিল। আপনি কি করেন আপনি? ইমন ছেলে কিছু বের করতে পারেন
আমরা চারটা বাজে।
মানে ঘর থেকে কিছু বের করতে পারেন
না না, কেউ কিচ্ছু বের করতে পারে না। সবাই এক কাপড়ে বেরোছে, শুধু আমরা না, সবাই। এই যেখান থেকে বেরোবো সেইখানে আগুনটা লাগছে। বেরোনোর পরে ওই ওদিক থেকে হ্যাঁ, ওই যে আমাদের শুধু মালামালের ক্ষতি হয়েছে, কিছু নিয়ে বেরোতে পারেনি।
শুরু হয়েছিল কোন জায়গা থেকে?
হ্যাঁ, ওই শব্দ পেয়ে আমরা উঠে গেছি।
আমরা আমি হলো মানে বিএনপি, আমি যুব দলের পক্ষ থেকে আসছি। আমাদের নেতা তারেক রহমানের পক্ষ থেকে আমরা আসছি আপনাদের এবং আপনাদের পুনর্বাসনের জন্য আমরা ব্যবস্থা
আমরা ওই জায়গায় যদি একটা ই করছি।
আপনার ঘর কি এখানেই ছিল?
নাই স্বামী আর নিজে অসাল ডায়াবেটিস বাড়িয়ে গেছে, সব কিছু ডায়াবেটিস।
মানে আপনি যে ভাড়া দিয়ে চলতেন নাকি? ভাড়া টাকা দিয়ে চলতেন। ছেলে কয়জন? ছেলে মেয়ে?
সে মাইয়ে পাঁচটা, ছেলে নাই।
ছেলে ছিল, মারা গেছে।
মারা গেছে গাড়ি
উনি একে এই দিয়ে চলে।
ওই যে ডায়াবেটিসের খাওয়া লাগে, সব কিছু করা লাগে। আমি একটু বাইরে গেলে সব কি করব? আর এই জন্য নিজে অসুস্থ।
আওয়া লাগবে না, ওই যে তোমার এই জায়গা এখানে ওই যে খাবার দিব তো তোমার।
ঠিক আছে, আমরা
তার বোন আপন বোন, আমরা তাজেল ওই জায়গায় থাকি। ওনার অনেক বড় ক্ষতি ক্ষতিগ্রস্ত হয়েছে।
ঠিক আছে, বললাম তো, কথা দিয়ে গেলাম, আমরা ব্যবস্থা করবো আমরা ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ বাবা, তুমি দোয়া করি তোমার।
আমরা গত এগারো তারিখে আপনাদের মহাখালী সাততলা এই বস্তিতে যে আগুন লেগে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, যেখানে দুইশোর বেশি ঘর পড়ে গেছে, এটা আমরা অত্যন্ত গভীরভাবে আমরা মর্মাহত এবং আমরা গভীরভাবে মর্মাহত হয়ে আমরা আপনাদের কাছে আজকে এখানে এসেছি। আমি যুবদল ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে আমি এসেছি আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের খোঁজ খবর নেওয়ার জন্য আমরা এসেছি। আমরা এখানে এসে পরিদর্শন করে দেখলাম যে প্রায় দুইশোর বেশি ঘর পড়ে গেছে নাকি, এবং আমরা কথা দিয়ে যাচ্ছি, আমার আমরা এখানে একটা তালিকা তৈরি করতেছি। এখানে এই যে আমাদের সচিব আছে যুবদলের, আমাদের মহানগরের নেতা, আমাদের এখানে এই যে মিম আছে বনানী থানা মহাখালী যুবদল নেতা, সুমন আছে, অন্যান্য যারা এখানে আছে আপনাদের এখানকারই, তাদের মাধ্যমে আমরা আপনাদের এই ঘরের তালিকাগুলো, কতগুলো ঘর পড়ে গেছে এবং কতগুলো পরিবার একেবারে ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা সেগুলোর একটা তালিকা তৈরি করতেছি। সে তালিকা তৈরি করে আমাদের নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে খুব দ্রুতই আপনারা আমরা আপনাদের একটা পুনর্বাসনের ব্যবস্থা করব। এবং গতকালকে গত দুই দিন ধরে আমাদের এখান থেকে আপনাদের মাঝখানে আমরা খাবার বিতরণ করি। এখন আপনাদের সে খাবারগুলো আপনার যেগুলো পাচ্ছেন ওগুলো আমরা আপনাদের খাবারগুলো সহযোগিতা করে যাচ্ছি, কিন্তু সবচেয়ে বড় বিষয় হলো আপনাদের পুনর্বাসনের জন্য আমরা সেই ব্যবস্থাটা ইনশাল্লাহ খুব দ্রুতই আমরা করব। আপনারা হতাশ হবেন না, আমরা বিএনপি সবসময় আপনাদের পাশে ছিলাম। মহাখালী সাততলা বস্তিতে আজকের অগ্নিকাণ্ডের ঘটনার পরে আমরা আপনাদের পাশে আছি এবং আমরা সবসময় আপনাদের পাশে থাকবো। আপনারা কেউ হতাশ হবেন না।
না না, এই যে খাবার দিচ্ছে তো,
দিতে সুবিধা হচ্ছে।
আসেন এদিকে, বেরে এদিক দিয়ে, এদিকে যান। আসেন, সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন, আসেন, আমার সামনে আসেন, আসেন, সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন, একটু সামনে আসেন, কষ্ট করে আসেন, আপনি সামনে আসেন, এদিক দিয়ে যান, এদিক দিয়ে।
সে তাদের একটু সামনে আসতে হবে।